বন্যা পীড়িতদের সাহায্যে এবার মহকুমা স্তরে যৌথ সমন্বয়ের কাজ করার সিদ্ধান্ত হলো শনিবার। তবে সরকারের উপর চাপ বজায় রাখতে ক্ষতিপূরণ বাড়ানোর দাবি করল বিরোধীরা। রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবিলায় সব রাজনৈতিক দলগুলি ঐক্যবদ্ধভাবে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে এদিন। রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে ও পরবর্তী পরিস্থিতি মোকাবিলায় রাজ্যের সবকটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। কোনো রকম রাজনৈতিক বিবাদ ছাড়াই এই দিন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা বন্যা পরিস্থিতি মোকাবিলায় তাদের মতামত রাখেন। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী বলেন, সমস্ত প্রস্তাব খতিয়ে দেখছে রাজ্য সরকার। অন্যান্য দলগুলির পক্ষ থেকে এই দিন বন্যা দুর্গতদের ক্ষতিপূরণের পরিমাণ আরও বাড়ানোর পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজস্থানের সর্বদলীয় বৈঠকের মতো মহকুমা স্তরে বৈঠক করে পুনর্বাসনের কাজের পরামর্শ দিয়েছেন রাজনৈতিক প্রতিনিধিরা। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী বলেন, সমস্ত পরামর্শগুলি খতিয়ে দেখবে প্রশাসন, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ওনারা বলেছেন যে এই ধরনের যদি অল পার্টি মিটিং আরও সাব ডিভিশনাল লেভেলেও যদি সেটা করা যায় তাহলে আরও ভালো হবে। ওনারা অনেক সাজেশন আমাদের দিয়েছেন এবং সবকটা সাজেশন আমি দেখলাম যে প্রকৃত অর্থেই খুব ভালো। এবং আমি আজকে আমরা অন্য পার্টি করতে পারি, এখানে কিন্তু কোনো রাজনৈতিক কোনো কথাবার্তা আজকে হয়নি। ওনারা বলেছেন যে এইরকম এই ধরনের যখন ক্রাইসিস হবে আমরা সবাই এক, আমরা সবাই মিলে এই ক্রাইসিস থেকে কিভাবে আমরা ওভারকাম করব সেটা হচ্ছে আসল বিষয়। অনেক বিষয় এখানে এসছে, রিলিফ থেকে আরম্ভ করে আমরা আমাদের কথা বললাম এবং আমরা বললাম এখন অবধি যে লস হয়েছে, এস্টিমেট হয়েছে প্রায় সরকারি পর্যায়ে প্রায় পনেরো হাজার কোটি টাকার মতো, মানে এখন পর্যন্ত যা অ্যাসেস করা গেছে এটা কিন্তু আপার এন্ড, এটা প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট।
বছর শেষে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী বলেন, আপাতত বন্যা দুর্গতদের খাবার, চিকিৎসা পৌঁছে দেওয়ায় প্রাথমিক দায়িত্ব। পরবর্তী সময়ে তাদের পুনর্বাসনের কথাও ভাবা হবে।
আলোচনাটা হলো যে এই যে ভয়াবহ বন্যা হয়েছে তার মানে দু রকমের পদক্ষেপ নিতে হবে। একটা হলো ইমিডিয়েট, এই সময়েতে দুর্গত অংশের মানুষ তাদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখা। এটা হলো মানে শুধু দুবেলা খাওয়ানো না, তার স্বাস্থ্য এবং অন্য সব দিক দেখা। আর আরেকটা হলো লং রান, এরা কিভাবে ঘরে ঘর বাড়িতে ফিরে যাবে, এদের যে জীবন জীবিকা আবার গড়ে তুলবে, আর ভবিষ্যতে এরকম ডিজাস্টার আসবে। এবারের শিক্ষায় এই ডিজাস্টার প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা করতে গেলে পরে কি পদক্ষেপ নেওয়া দরকার, এগুলো নিয়ে বেশি আলোচনা হয়নি। আমরা বলেছি ভবিষ্যতে এটা আলোচনা করা দরকার, তাহলেই যে আমাদের এই মিটিংটা সার্থক হবে। এই।
বৈঠক শেষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা বলেন, সরকার যেন একটি যৌথ কমিটি গঠন করে কেন্দ্রীয় সরকারের কাছে সাহায্য দাবি করে। পাশাপাশি বন্যা দুর্গতদের সাহায্যের ক্ষেত্রে যে কোনো ধরনের রাজনৈতিক বাছবিচার না করা হয়।
এই মুহূর্তে আমরা একটা সর্বদলীয় কমিটি গঠন করে কেন্দ্রীয় সরকারের কাছে সহায়তা চাওয়ার জন্য আমাদের এখানে আমরা মতামত প্রদান করেছি এবং রাজ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করার ক্ষেত্রে এবং মানুষকে সহায়তা প্রদানের ক্ষেত্রে বিভিন্ন জেলা এবং ব্লক মহকুমা স্তরে আমাদের সর্বদলীয় কমিটি গঠন করে এগুলি তদারকি করার জন্য বিভিন্ন আশ্রিত মানুষকে এই যে সহায়তা প্রদান করা হচ্ছে, সেক্ষেত্রে যেন কোনো ধরনের দলমতের ঊর্ধ্বে উঠে।
বৈঠকে এদিন মুখ্যমন্ত্রী বলেন, এটা কোনো রাজনৈতিক বৈঠক নয়। রাজ্যে বন্যা দুর্গতদের সাহায্যে এদিন তিনি সব রাজনৈতিক দলের সঙ্গে হয়ে কাজ করার আহ্বান রাখেন। মুখ্যমন্ত্রী এই প্রস্তাবে সহমত জানিয়েছেন সব রাজনৈতিক প্রতিনিধিরা। Bureau report, News Vanguard.